যত টাকা তোমার লাগবে আমি তত টাকা দিয়ে নিয়ে যাবো।
আমি বাড়ি
হ্যাঁ চলো।
আমাকে বাড়ি যাবো।
তো আজকের ভিডিওটা করতে চলেছি ভাই আমার একটা বান্ধবীর উপরে। সে ভাই ভিডিওটা এতক্ষণ তোমরা ট্রেলার দেখে বুঝে গেছো ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। সো এরকম কন্টেন্ট শুধুমাত্র আমার চ্যানেলেই দেখতে পাবে। সো ভিডিওটাকে এক্ষুনি শেয়ার করে দাও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। সো চলো দেখা হচ্ছে ভিডিওতে, টাটা। আরে এখানটাই তো, এখানেই শ্যুট করে মজা রয়েছে, এখানে রিলস বানাবো তো, এই জন্য তো তোকে নিয়ে এসেছি। নাম।
रुको जरा, सबर करो।
কেউ তো নেই এখানে,
আরে কেউ নেই তো কি হয়েছে, এখানেই তো শ্যুট করবো তোর সাথে আজকে রে, রিলস বানাবো।
अच्छा,
তুই তো বলেছিলিস তো রিলস বানাবি তো।
আরে এত খালি জায়গা।
আরে খালি জায়গায় তো মজা, দেখ কেউ রিলস বানাবো, কেউ ডিস্টার্ব করতে আসবে না। তুই আর আমি কত।
তুই তো বললি এক্ষুনি যে এখানে অনেকে রিলস বানাতে আসে।
হ্যাঁ আজকের আসেনি, আজকের আমি আসবো বলে ওই জন্য কেউ আসেনি, বুঝলি।
এটা হাস্যকর।
হ্যাঁ, খুব জল তেষ্টা পেয়েছে আমার,
মানে জল টল খা, তারপরে রিলটা শুরু করছি আমি।
একটু ধর না এটা।
হ্যাঁ জলটা ভালো খেতে না?
বাইগান। হুম,
अभी मजा आएगा ना भिड़ो।
ভালো।
জলটা তোর জন্যই শুধু নিয়ে এসেছি জানিস।
কেন?
আরে যাতে ভালো লাগে তো, একদম দাম দিয়ে কিনে নিয়ে এসেছি।
কি ভাই, কি খবর বলো?
এরা কে?
কে?
কে কি তুমি এমন করো মাঝে মাঝে চিনতেই পারো না, আর ফোন
আরে না না,
এরা কে?
করলে বলো হ্যাঁ দাদা বলো, এমনি সময় তুমি চিনতে পারো না
আচ্ছা আচ্ছা,
ওই এরা কে?
সামনাসামনি। হ্যাঁ
এরা মনে হয় আমার ভিডিও ফিডিও দেখে মনে এসছে। ভিডিও দেখে এসছো তো?
বলছিলাম চল না এখান থেকে, আমার না ভালো লাগছে না ঠিক,
তা আজব পাবলিক, তা তোমার ভিডিও দেখার কি আছে?
কি হয়েছে?
আমার ঠিক ভালো লাগছে না এখানটা।
এ শোনো না, তুমি কি সত্যি চিনতে পারছো না?
আরে আসতে বলো না, ও ভয় পেয়ে যাচ্ছে তোমাদের দেখে, তোমাদের দেখে ভয় পেয়ে যাচ্ছে।
কিসের ভয় পাওয়ার কি আছে? এ দে বার কর।
আমি বাড়ি যাব,
আর বাড়ি চলে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আমি সেই কখন থেকে আসছি তোমাকে নক করছি না,
আমার ঠিক ভালো লাগছে না।
আরে বাড়ি চলে যাবো, দাঁড়াও দাঁড়াও।
দাও টাকা দেখো, এবার তুমি মনে পড়ে যাবে। আর আছে বান্ডিল লে।
যা বলেছিলে আরো 5 বেশি দিলাম,
হ্যাঁ চলো।
10 লাখের তো কথা হয়েছিল।
আরে এর
15 দিলাম,
হ্যাঁ
মধ্যে
15 দিলাম।
আরে বাস, তুমি তো thank you দাদা, thank you, আমার কথা রেখেছো,
আমি তো বলেছি আমার সাথে কাজ করবে, টাকার কোনোদিন অভাব হবে না।
ধন্যবাদ দাদা। আচ্ছা তোমাদের এ মেন মালিক তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে
কই পাখি কই এনেছো, কি বলবে তো? কি এইসে কি
এই তো এই তো।
এই ছাড়ো আমাকে।
কি বলছি
আরে দাঁড়াও, এক্ষুনি এরকম করো না, ওকে একটু বুঝিয়ে বলি আর কি।
সে তোমরা কি করবে? 2 মিনিটের বেশি সময় নেই, 2 মিনিটের মধ্যে সেরে নাও।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি যা হবে 2 মিনিটের ভেতরে।
শোনো না বলছি, তুমি 1 লাখ টাকা নাও না।
কেন কেন
আরে নাও না, এইদিকে সরে এসো, তোমাকে বলছি, সাইকেল আসছে তো। শোনো 1 লাখ টাকা নাও, আর তুমি একটু ওদের সাথে যাও না।
কেন কেন যাবো আমি? আমি তো এখানে রিলস বানাতে এসেছিলাম।
আরে
ওই রিলস বাড়ি গিয়ে হবে।
ও রিলস বাড়ি গিয়ে বানাবে, চলো।
চলো চলো।
ছাড়ো আমাকে।
আরে শোনো না, শোনো না, আমি কি বলছি, ওরা মানে কি বলো তো ছোটোবেলা থেকেই সিঙ্গেল, কোনোদিন আজ পর্যন্ত এরকম সুন্দরী বলে মেয়ে দেখিনি, ওর জন্য আর কি ওরা বলছিল আমি অনেক মেয়ের সাথে আর কি ভিডিও ফিডিও বানাই তো, তো ওর জন্য আমাকে টাকা দিয়েছে, তো টাকা দিয়ে আর কি তোমাকে আর কি কিনে নেবে আর কি।
তো আমি
আর তোমাকে আর কি বিক্রি করে দেবো এদের কাছে।
আমি তোকে এত বিশ্বাস করেছিলাম,
তো বিশ্বাস তো তুই কি ভাবছিস তো গাড়ি ফাড়ি কোথা থেকে আসে? আমার সব তো
এই এত নাটক, আমার ফোন টোন আসবে, আমার বাইরে
আমি তোকে বিশ্বাস করে এখানে এসেছিলাম।
অত টাইম নেই, অত টাইম নেই, আমার অর্ডার আছে না।
অত টাইম নেই, তুমি বলো আমাদের ফোন টোন আসবে। ওই ফোন টোন আছে, হ্যাঁ যাচ্ছি আমি, পরে থানায় গিয়ে কথা বলছি।
আমি বাড়ি যাব,
আরে ওই একজন
আরে আরে
আমাকে বাড়ি নিয়ে চল।
গাড়ি একটু ব্যস্ত আছে,
দেখো টাকা নিয়ে নিয়েছি, তুমি 1 লাখ টাকা নাও না, এসব ভুলে যাও।
আমি কি করব? আমি নেব না, আমি বাড়ি যাব।
আরে এই দেখো গাড়ি ফাড়ি, আরে তুমি কি বলছো গো বাড়ি যাবে? বিক্রি করে দিয়েছি, তোমার টাকা নিয়ে নিয়েছে।
তোমাকে তো আমরা বাড়ি নিয়ে যাব, তোমাকে তো আমরা বাড়ি নিয়ে যাব।
আমি ভাবিনি তুমি আমার সাথে এরকম। ছাড়ো আমাকে, আমাকে ছাড়ো,
আরে না না ওরকম,
চলো, কোথায় ছাড়ার জন্য তো
ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে,
আরে
আর পয়সা
ছাড়ো
আরে দাঁড়ো দাঁড়ো, আরে দাঁড়ো
দিইনি।
আমাকে, ধরছো কেন?
দাঁড়ো, একটু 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 বাচ্চা মেয়ে তো, একটু একটু বুঝিয়ে বলে দিই, একটু
ও বড় করে দেবো, আমরা বড় করে দেবো।
তা তোমরা তাহলে কি করবে, তোমরা মিটিয়ে নাও।
আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে চল।
আরে শোনো, এই সাইডে এসো, সাইডে এসো, তোমাকে একটু ভালো করে বুঝিয়ে বলছি। দেখো 1 লাখ টাকা কিন্তু কম হয় না,
তো আমার টাকার দরকার নেই, আমার টাকার দরকার নেই,
1 লাখ টাকা কিন্তু অনেক। আরে
আরে দুই দিয়ে দেবো, আরো দুই এক্সট্রা দিয়ে দেবো ওখানে, চল
আমি বাড়ি যাব।
আচ্ছা তুমি শোনো না, দাঁড়ো দাঁড়ো, ওইভাবে বললে ও বুঝবে না, বাচ্চা মেয়ে তো।
আরো দুই এক্সট্রা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
একটু
তাড়াতাড়ি বোঝাও, তোমার সাথে তো কালকে আমার কথা হয়ে গেছে, আমার টাইম নেই এত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বোঝো, তাড়াতাড়ি বোঝো।
শোনো না, তুমি 1 লাখ টাকা নাও।
আমি টাকা নেবো না, আমি বাড়ি যাব।
আরে এরকম কান্না করো না, কান্না করো না, শোন।
আমি ভাবিনি তোমার সাথে এরকম করবে।
আরে কি করেছি, এদিকে সরে এসো।
তোকে আমি বিশ্বাস করে এখানে এসেছিলাম।
তো বিশ্বাস করেই তো তোকে বিক্রি করে দিচ্ছি।
ছি, তোকে আমার ফ্রেন্ড বলতেও খারাপ লাগছে এখন।
তা আমার কি ভাবছিস শুধু ইউটিউবের টাকায় চলে নাকি? এই সব গাড়ি ফাড়ি তো আমার এই সাইড বিজনেস, এটা আমার। প্লিজ এরকম রাগ করিস না, এরকম করিস না, চ।
এত টাইম নেই ভাই, চল
তুই ভাই চলে যা, তুই চলে
আমি যাবো না,
আরে শোন না, শোন না,
যা, আমরা নিয়ে চলে যাচ্ছি।
আমি যাবো না।
এ শোন না, আর এই যে জলটা খাইয়েছি না, তুই এক্ষুনি ওটা ওই মধ্যে বললাম না, ওটার মধ্যে ঘুমের ওষুধ মেশানো ছিল, এক্ষুনি তুই অজ্ঞান হয়ে যাবি।
আমরা বলি।
আমি তোকে বিশ্বাস করেছিলাম।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো? আমি বাড়ি যাবো, আমাকে বাড়ি নিয়ে চলো।
আরে বোঝো না একটু, একটু
কোথায় আমাদের সাথে আমাদের বাড়ি যাবে,
আমি বাড়ি যাবো,
এরা
আরে বাংলো বাড়ি নিয়ে যাবো, অ্যাকোয়াটিকা আছে।
আমার দরকার নেই,
এদের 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 অনেক বড় বাড়ি আছে বুঝলে, এরা পুরো তোমাকে রানীর মতন করে রাখবে, সাজিয়ে।
আমার দরকার নেই, আমি আমার বাড়ি যাব। আমার দরকার নেই রানি, আমি আমার বাড়ি যাবো, চলো।
ঠিক আছে, 4 দিন বাদে ছেড়ে দেবো।
এনা এনা তুমি বরং সব টাকা রাখো, এনা টাকাগুলো রাখো তুমি।
আমার দরকার নেই, আমি যাবো না। আমি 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 টাকা নেবো না, টাকা নেবো না, আমি বাড়ি যাবো,
আরে বাড়িতে,
কেন ভাই এত হাজানোর টাইম নেই,
আমাকে বাড়ি যাবো,
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু একটু
এত হাজানোর টাইম নেই।
আমাকে
বুঝতে দাও।
এত
হ্যাঁ তাড়াতাড়ি।
বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চলো,
বোঝাবার টাইম নেই।
আরে শোনো না, শোনো না, আরে দাদা দাঁড়া একটু, দাদা দাঁড়ান না, একটু একটু বোঝাতে, একটু বাচ্চা মেয়ে তো, কোনোদিন এইসব লাইনে
আমাকে বাড়ি,
আরে সব বড় করিয়ে দেবো।
ছিল না তো।
আমি বাড়ি, আমাকে বাড়ি নিয়ে চলো।
শোনো না, বাড়ি নিয়ে যাবো তো। এই দেখো টাকা, কত টাকা দিয়েছে দেখেছো?
আমার দরকার নেই টাকার,
কত টাকা লাগবে?
আমাকে বাড়ি নিয়ে, আমার দরকার
আরো আরো টাকা দেবে, আরো টাকা দেবে তো তোমরা?
হ্যাঁ তুমি কি আমাকে হালকাই নিচ্ছ নাকি?
নেই টাকার, আমার দরকার নেই টাকার।
দেখো ও টাকা কিন্তু আমি নিয়ে নিয়েছি, এরকম করো না।
তুমি টাকা দিয়ে দাও, আমাকে বাড়ি ছেড়ে দাও। আমি
হ্যাঁ দীপ ভাই 15
আচ্ছা
তোমাকে বিশ্বাস করে এসেছিলাম।
আছে, আরো 15 দিয়ে দেবো।
আরো 15 দেবে, দেখো কত টাকা
হ্যাঁ হয়ে যাবে, 15 তোমার, 15
আমার
দেবে বলছে।
ওর, হয়ে গেল।
দরকার নেই টাকার, আমি বাড়ি যাব।
চলো।
গাড়ি থেকে টাকা নিয়ে এসে দিয়ে দে।
চলো চলো চলো, না না দাদা দাঁড়া
আচ্ছা
আমাকে বাড়ি নিয়ে
দাঁড়া,
ঠিক আছে, ওটা অনলাইন করে দেবো।
চলো,
অনলাইন করে দেবে।
আমাকে বাড়ি নিয়ে,
হ্যাঁ
আমাকে বাড়ি, আমাকে বাড়ি, আমি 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 যাবো না।
দা শোনো, এদিকে সরে এসো, তোমরা এবার বুঝে নাও।
ওকে
নিয়ে এসো।
আমাকে ছাড়ো, ছাড়ো
চল, এই কৌশিক না,
আরে
আরে ছেড়ে দাও।
কাঁদে না, কাঁদে না, কাঁদে
আরে
আমি শোনো,
না, চলো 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 চলো।
আরে দাঁড়াও, আস্তে আস্তে নিয়ে যাও।
আরে আমার কথা শোনো, আমরা শোনো, কাউকে গায়ের জড়িতে নিয়ে যাচ্ছি
আমাকে ছাড়ো তোমরা,
হ্যাঁ
না, তার বিনিময়ে তোমায়
ছাড়ো।
আর টাকা দিয়েছে তো, অনেক টাকা
দিয়েছি, তার
আরো দিয়ে দেবো।
দিয়েছে, আরো টাকা দেবে।
বিনিময়ে শোনো, আমার কথা শোনো, আরো টাকা দেবো।
আমি তো তোমাকে বিশ্বাস করে এসেছিলাম।
আরে বিশ্বাস এবার তুমি আমাদের করবে, ও
হ্যাঁ
আমার দরকার নেই, আমি বাড়ি যাবো।
ওই তো বিশ্বাসের প্রতিদান ওই
আরে বাড়ি তো,
আমাকে ছাড়ো,
দিয়েছে।
আরে
আমি তোমাকে আরো বেশি করে নিয়ে যাব, কত টাকা তোমার লাগবে আমি তত টাকা দিয়ে নিয়ে যাবো।
আমাকে ছাড়ো, ছাড়ো। আমি বাড়ি যাব, বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
গাড়ি বার কর,
এই অঙ্গা গাড়ি খোল, গাড়ি খোল,
গাড়ি কর,
গাড়ি খোল।
আমি বাড়ি যাবো, আমাকে ছাড়ো।
কোথাও বাড়ি যেতে হবে না।
হ্যাঁ
আমাকে বাড়ি যাবো, আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে,
চলো ভাই, তাহলে আবার দেখা
গাড়ি ঢোকা,
চলো, এই
হবে।
হ্যাঁ বাড়ি যাবো।
আমাকে বাড়ি নিয়ে চলো প্লিজ। আমি তোমাকে বিশ্বাস করে এসেছিলাম।
ভাই, তাহলে আবার দেখা হবে।
হ্যাঁ ভাই চলো ভাই, টাটা টাটা টাটা।
চলো তাহলে টাটা। চলো। হ্যাঁ
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি যাবো না।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, একটা কথা বলার ছিল, দাঁড়াও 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 দাঁড়াও, একটা কথা বলার ছিল, দাঁড়াও।
কি কথা,
একটু নামো, একটু নামো, একটু নামো, একটু নামো, একটা কথা বলার, একটা কথা বলার ছিল, দাঁড়াও।
আমাকে বাড়ি নিয়ে চলো প্লিজ।
কি কথাটা আবার কি, আবার কথা আবার কি?
কি কথা, কি কথা?
একটু বেরো বেরো, একটু কথাটা বলছি।
ও তাড়াতাড়ি বলে না, কি কথা বলবি বলে।
আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চলো,
আরে ঠিক আছে, বাড়ি নিয়ে যাচ্ছি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমাকে বাড়ি নিয়ে চলো,
আর বাড়ি নিয়ে যাচ্ছি, শোনো না,
কি বাড়ি নিয়ে যাবে? চলো
কি বাড়ি?
আমি বাড়ি যাবো।
চলো বাড়ি যাবে।
শোনো, এরা, আরে এরা কি হয় জানো?
আমাকে ছাড়ো।
চেনো না?
না,
এরা আমার বন্ধু,
কিসের বন্ধু?
এরা আমার বন্ধু।
না না, কোনো বন্ধু বন্ধু নয়,
বন্ধু বন্ধু নয়।
আমি তোর সাথে তো prank video করছিলাম, এরা সব আমার বন্ধু।
এই কিসের prank, কিসের prank, কিসের prank?
আরে
কোনো prank না, সিরিয়াস।
আরে আমি prank video বানাচ্ছিলাম, এরা আমার বন্ধু, তোর সাথে মজা করছিলাম,
ভালো লাগে না আমার
कैसा लगा मेरा मजाक?
ওদেরকে সব আগে থেকে আমি সব বলে রেখেছিলাম আমি।
এরকম কে করে? দূর।
ওই দেখ, ওইদিকে ক্যামেরা লাগানো আছে, ওই দেখ, দেখতে পাচ্ছিস? এই একটা গাছের পিছনে লাগানো রয়েছে। ভাই একটু বেরিয়ে আয়, ভাই একটু বেরিয়ে আয়। ওই যে, ওই যে, এবার দেখতে পেয়েছিস? এবার একটু হাই করে দে, একটু হাই করে দে।
হাই।
আর রাগ করিস নি তো? একটা ফ্লাইং কিস দিয়ে দে।